তুই নাকি ওকে ভালোবাসিস না, ওকে সময় দিস না, সারাক্ষণ নাকি ঝগড়াঝাটি করিস।
আর ঠিকই বললি।
আমি বোঝানোর চেষ্টা করেছি। শোন, তোকে আমি একটা কথা বলি,
বল।
ভালোবাসলে যত্ন করতে হয়। একটা গাছ লাগালে যেমন যত্ন করে লালন পালন করতে হয়, ঠিক তেমন ভালোবাসলে দায়িত্ব পালন করতে হয়।
বন্ধু একটা বোকার মতন কথা বললা। গাছ কি যত্ন করার জিনিস হলো? যত্ন করার জিনিস হচ্ছে ফুল, ফুলের গাছ। আমি একটা ফুলের গাছ কিনা এটা আদর্শ যত্ন করে পানি মানি দিয়া বড় বড় করছি, এরপরে কি আমার ছেড়ে ছুঁয়ে গেল।
বন্ধু ওই কিন্তু একদম ঠিক কথা বলছো, মানে যতই যত্নে রাখি বুঝছো, দিন শেষে কিন্তু চলেই যাবে।
রাখার মতো রাখতে জানলে না ভালোবাসার মানুষ কখনো ছেড়ে যায় না।
কিন্তু বন্ধু আমার তো এই গার্লফ্রেন্ডের প্যারাটা ভালো লাগে না।
সেটা তো লাগবেও না, কারোরই তো গার্লফ্রেন্ডের প্যারা ভালো লাগে না, কিন্তু এমনভাবে তোকে ব্যালেন্স করে চলতে হবে তোর গার্লফ্রেন্ড যেন মনে করে সেই তোর পৃথিবী।
হুম, মানে তুই একদম ঠিক বলছিস, লাইফে চলার পথে একটা লাইফ পার্টনার, একটা ওয়াইফের দরকার আছে, আর সেটা যদি আমার ভালোবাসার মানুষ হয় তাহলে তো ভালোই। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন থেকে আমি সবকিছু ব্যালেন্স করে চলার চেষ্টা করব।
একদম। ও হ্যাঁ, কালকে তো ভালোবাসা দিবস, তুই একটা কাজ কর, একদম ফিটফাট হয়ে ফুল নিয়ে তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা কর, দেখবি যে ও অনেক খুশি হয়ে যাবে।
কি বলিস, সত্যি খুশি হবে?
অবশ্যই, ভালোবাসা দিবসে তুই ভালোবাসা মানুষের সাথে দেখা করবি না?
বন্ধু আমারও একটা গার্লফ্রেন্ড ম্যানেজ করে দে, আমি একটু ঘুরে আসি, ভালোবাসা দিবস পালন করে আসি।
গত সপ্তাহে যে তুমি কি কাণ্ড ঘটাইছো তোমার মনে নেই? আর কোনো কথাই কইবি না, চল চা রাখ, যা চা রাখ।
সবসময় এমন করস ভাই।
এই চা না ধরো।
কি ব্যাপার, তুমি আমাকে আবার কল করছো কেন?
আজকে ভালোবাসার দিনে আমি কি আমার ভালোবাসার মানুষকে একটু কল দিতে পারি না?
আজকে তুমি হঠাৎ করে এত রোমান্টিক?
আমি সবসময় রোমান্টিক ছিলাম, কিন্তু তুমি আমার রোমান্টিকতাটা কখনোই বুঝতে পারোনি।
কখনো দেখিয়েছো? সবসময় তো ফ্রেন্ড নিয়ে বিজি থাকো।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি এখনই লেক পাড়ে চলে আসো, আমি তোমার জন্য ওয়েট করছি। আর কতটা ভালোবাসি সেটা তখন প্রমাণ করে দিব।
তুমি আমার সাথে দেখা করতে আসবে? Like seriously?
আমি আসবো কি, আমি অলরেডি এখন তোমার জন্য ওয়েট করতেছি। আর তুমি জাস্ট তাড়াতাড়ি চলে আসো, আমি তোমার জন্য অনেকগুলো ফুল নিয়ে ওয়েট করতেছি।
তো তুমি আমাকে আর আগে বলবে না? আমি তো রেডি হব তাই না? একটু তো সময় লাগবেই, আগে বললে হয়তো ভালোভাবে রেডি হতে পারতাম।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই, তুমি আসতে দেরি আসো, আমি তো তোমার জন্য সারাদিন এখানে অপেক্ষা করতে পারবো।
আচ্ছা তুমি কি কালারের ড্রেস পরবে বলো না, ম্যাচিং করে পরে আসি।
আচ্ছা আকাশ কল করতেছে, তোমাকে একটু পরে কল দিই। হ্যাঁ
আরে কি কালার? হ্যালো,
হ্যালো আকাশ বল।
আমার আম্মু অসুস্থ, আমি হাসপাতালে যাচ্ছি, তুই তাড়াতাড়ি আয়।
কি বলছিস? আচ্ছা আমি আসছিস, দাঁড়া।
এই টেনশন করতেছিস কেন? আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে।
Thank you দোস্ত, তুই আজকে অনেক কষ্ট করেছিস।
Thank you এর কি রে, বুঝলাম না। তুই আমার বন্ধু না? হ্যাঁ, আর তোর মা, তোর মা আমার কি? তোর মা তো আমারও মা।
কিরে, কে কল দিচ্ছে? কলটা ধর।
হ্যালো তানিশা, একটু যা বলার তাড়াতাড়ি বলো তো, আমি একটু ঝামেলার মধ্যে আছি।
কি ব্যাপার, আজকে না তোমার সাথে আমার দেখা করার কথা? আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, তাই না? তুমি কি ভুলে গেছো?
আমি এক্সট্রিমলি সরি তানিশা, আমি আর আবির না একটু।
বুঝতে পেরেছি, আর কিছু বলতে হবে না, বাই।
কিরে, তুই কি তানিশের কাছে যাবি? যা, সমস্যা নেই তো।
আরে না না, আমি ওরে ফোন দিয়ে বলে দিছি, কোনো সমস্যা নেই। আর তাছাড়া কখন কি লাগে বুঝিস না, এখানে আমার তো থাকতে হবে।